আমি পরিচয় করে দিচ্ছি আমাদের বাকসালা ওয়ার্ড থেকে যারা মিছিল নিয়েছে নেতৃত্ব দিয়ে আমাদের আবু বকর সিদ্দিক, ফুলবাড়ি ইউনিয়ন মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আবু বকর সিদ্দিককে আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি হারুনকে অভিনন্দন জানাচ্ছি, হারুনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আমার অত্যন্ত স্নেহের জাফর ইকবাল জনিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব কালিয়াকৈর রাজপথের বীর সেনানী, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, কালিয়াকৈর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনতা পারভেজ আহমেদ আজকের এই কর্মী সমাবেশে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা ছাত্র দলের সোনালী ফসল, গাজীপুর জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি এবং আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এরকম কোন সমাবেশ তারা করতে দেয়নি এই ফ্যাসিস্ট সরকার। তারা এই ফুলবাড়ি ইউনিয়নের প্রত্যেকটি নেতা কর্মীকে এমন একটি এমন এক নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছে যিনি বিগত দিনে সরকার বিরোধী আন্দোলনে লড়াই সংগ্রামে গাজীপুরের রাজপথে তিনি ছিলেন। আপনারা জানেন, করতে গিয়ে গাজীপুর কালিয়াকৈরের রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি প্রায় দীর্ঘদিন কারাবাস করার পর আসন না, যিনি কিনা সারা ঢাকা বিভাগের প্রত্যেকটি আসনে তিনি নীতি নির্ধারণ করেন কোন আসনে কে এমপি হবেন। আজকে কালিয়াকৈর গাজীপুর এক আসনে আপনারা জানি একটা গ্রুপ জানি কেমন কেমন করে তারা জানি বলতে চায় তারা এমপি হয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, কাজী সাইদুল আলম বাবুল ভাই এই লাল মাটির কৃতি সন্তান, তিনি দীর্ঘদিন দলের লড়াই সংগ্রামে করেছেন, দীর্ঘদিন দলের প্রত্যেকটি নেতা কর্মীর মাঝে তিনি তার বিচরণ রেখেছেন। ভবিষ্যতেও জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আশাবাদী, এই লাল মাটি উত্তরবঙ্গ আশাবাদী আগামী দিনে গাজীপুর এক আসনের ধানের শীষ প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক কাজী সাইদুল আলম বাবুল ভাইকে উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কর্মী সমাবেশ সফল সার্থক হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। বিগত দিনের সংগ্রাম।
সিনিয়র সহসভাপতি শরীফ মন্ডল, সহসভাপতি রকিবুল, সিনিয়র নেতা জনি আহমেদ সহ অসংখ্য মাসুদ, তারপর জসিম সরকার সহ অসংখ্য নেতৃবৃন্দ একটি মিছিল নিয়ে এসেছে। আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। নেতার সাথে দেখা করে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমরা বিগত সময় দেখেছি সেই চোদ্দোর নির্বাচন, আঠারোর নির্বাচন এবং দুই হাজার চব্বিশের নির্বাচন নেতা প্রত্যেকটি সংগ্রাম আন্দোলন করতে গিয়ে সেখানে এগোরের মাটি থেকে সে ফ্যাসিস্ট সরকার কর্তৃক নির্মমভাবে গ্রেপ্তার হয়ে সেদিন নির্যাতন নিপীড়ন করেছে। প্রিয় ভাইরা আমার, গ্রেপ্তার হয়েছিল পাঁচই আগস্টের পূর্বে নেতাকে বাসা থেকে নির্মমভাবে গ্রেপ্তার করে দীর্ঘ আঠারো দিন যাবৎ নির্যাতন নিপীড়ন করেছে। প্রিয় ভাইরা আমার, আমি শুধু বলতে চাই, নেতার যে কমিটিতে রয়েছেন সেই কমিটির সহসাংগঠনিক সম্পাদক আমাদের বেনজির আহমেদ টিটু এবং আরেকজন সহ সাংগঠনিক সম্পাদক রয়েছেন আমাদের নারায়ণগঞ্জ থেকে নজরুল ইসলাম আজাদ। আমি শুধু বলতে চাই, যে সহ সাংগঠনিক দুজন রয়েছেন, আমাদের নেতা সহ সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন, তারা দুজনই দুই আসন থেকে নির্বাচন করবেন। আমি মনে করি নেতা যেহেতু আমাদের সাংগঠনিক সম্পাদক, শুধু ঢাকা বিভাগকে সাজানোর জন্য আমাদের তারেক রহমান সাহেব দায়িত্ব দিয়েছে।
ফুলবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মেহেদি, আমাদের জাহিদ এবং হচ্ছে নাদিম, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি দেখতে পাচ্ছি সোহেল, সোহেল আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী, এখানে আমাদের কিছু আইনজীবী আছে, advocate Labib, advocate Jahidul Islam, advocate Al Imran এবং আল ইমরান সহ আমাদের মাসুদ, তারপরে মোতাহার, যাই হোক অনেক অনেকের নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আইনজীবীদের পক্ষ থেকে একটি মিছিল এসেছে, অভিনন্দন। আইনজীবীদের অনুরোধ করবো দেখা করে আপনারা যার যার নিজ নিজ আসন দখল করেন। এর পর্যায়ে বক্তব্য রাখবেন হুমায়ুন কবির।
আজকে আমার অত্যন্ত প্রিয় নেতা, রাজনৈতিক জীবনের শুরু থেকে যাকে আমি, যার নেতৃত্বে আমি রাজনীতি করি, আমার শ্রদ্ধাভাজন নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখানে উপস্থিত ফুলবাড়ি ইউনিয়নের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা ওয়ার্ডের আমার প্রাণ প্রিয় বিএনপি যুবদল, ছাত্রদল এবং আমার মমতাময়ী মায়েরা, এখানে বক্তব্যের সময় নেই। এখানে আমার প্রিয় নেতারা বক্তব্য দিবে, সেই ক্ষেত্রে আমি বিভিন্ন ওয়ার্ডে আপনাদের সাথে আগামী নির্বাচনে ইনশাল্লাহ কাজী সাইদুর রহমান বাবা মায়ের দায়িত্ব আমাদেরকে ধানের শীষ এনে দেওয়া, আমাদের দায়িত্ব, ফুলবাড়িয়ার জনগণের দায়িত্ব আপনাকে নির্বাচিত করা। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। বাবুল ভাই জিন্দাবাদ।
বনের ভিতরে আমরা বসবাস করি, সেই বন নিয়ে মিথ্যা মামলা, হয়রানি সহ নানা।
মিছিলের নেতৃত্বে ছিলেন আরিফ, আরিফকে আমি ফুলবাড়িয়া বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
সমস্যার সৃষ্টি হয়েছে। প্রিয় নেতা, আপনি এগুলো দেখবেন। আগে যার নামে একটা প্লট ছিল, সেগুলো চার পাঁচটা প্লট করে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন সেই প্লটগুলো নিয়ে নিয়েছে। প্রিয় নেতা, এগুলো একটা ইনকোয়ারি কমিটি করে।
বিএনপি সাংগঠনিক সম্পাদক নাজিম, আমরা তাকে শুভেচ্ছা ফুলবাড়িয়া বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, নেতার পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমি পরিচয় করে দিচ্ছি যুবদল আব্দুল লতিফ, আরিফ দেওয়ান, শিবলু শিকদার, আখেল আলী, উজ্জ্বল, আবু বকর, টিপু সরকার এবং আমি মুফাজ্জল এবং ডাক্তার হাবিব। আমি পরিচয় করে দিচ্ছি মোতার হোসেন এল এল বি। বক্তব্য রাখছেন মামুন ভাই।
উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আটাবহ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকের এই কর্মী সভা ইউনিয়ন আছে, আপনারা জানেন আটাবহ ইউনিয়ন বিএনপির একটি ঘাঁটি, আটাবহ ইউনিয়ন বিএনপির একটি দুর্গ। আগামী দিনে আমরা আশাবাদী আমাদের প্রিয় নেতা গাজীপুর এক আসনের এমপি হিসাবে আমাদের মাঝে আসবেন। আমি আপনাদের এই ফুলবাড়া ইউনিয়ন কর্মী সম্মেলনে কথা দিচ্ছি, আটাবহ ইউনিয়নবাসী সর্বোচ্চ ভোট দিয়ে প্রিয় নেতাকে গাজীপুর এক আসনের সংসদীয় আসনে অধিষ্ঠিত করবে এ আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলের সামনে চলে আসুন।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়াকৈর উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ হারুন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি এই কর্মী সমাবেশে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় মানুষ, এই লালমাটির সন্তান, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইদুল্লাহ বাবুল ভাই উপস্থিত হয়েছেন। প্রধান বক্তা হিসেবে আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ ভাই উপস্থিত হয়েছেন। আমাদের গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, আমাদের গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি জনাব শওকত হোসেন সবুজ ভাই সহ আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে সভাপতি, সাধারণ সম্পাদক এবং প্রিয় ফুলবেড়াবাসী সবাইকে সালাম জানিয়ে আমার দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় নেতা যে একত্রিশ দফা দিয়েছেন আলোকে আমরা যেন সারা বাংলাদেশে প্রতিটা জায়গায়।